আকাশপথে হামলার আশঙ্কায় শক্তিশালী হচ্ছে ইরানের বিমান বাহিনী। আন্তর্জাতিক মহলকে উত্তপ্ত করে নিজেদের সামরিক বাহিনীকে আরও শক্তিশালী করছে বিশ্বের ক্ষমতাধর দেশগুলো। চলছে মহড়া আর পাল্টাপাল্টি হুমকি। তারই জের ধরে ইরানের সর্বোচ্চ নেতার উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল আলী গোলামির দাবি, শত্রুরা স্থলপথে হামলা চালাবে না, কেবল আকাশপথেই হামলা চালানোর দুঃসাহস দেখাতে পারে। এ কারণে শত্রুর মোকাবেলায় ইরানের প্রধান হাতিয়ার হচ্ছে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। এ ব্যাপারে তিনি বলছেন, ইরাকের সাদ্দামের চাপিয়ে দেওয়া আট বছরের প্রতিরক্ষা যুদ্ধ প্রত্যক্ষ করার কারণে শত্রুরা এখন আর স্থলপথে হুমকি সৃষ্টির মতো বোকামি করবে না। তারা আকাশপথে সমস্যা সৃষ্টির চেষ্টা চালাতে পারে। এই কারণে সর্বোচ্চ নেতা বিমান প্রতিরক্ষা ব্যবস্থার উপর সবসময় গুরুত্ব দিয়ে এসেছেন। তিনি বলেন, ইরাকে সাদ্দামের চাপিয়ে দেওয়া আট বছরের যুদ্ধের সময়ও আকাশ লড়াই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সে সময় ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা শত্রুদের বেশ কয়েকটি যুদ্ধবিমান বিধ্বস্ত করতে সক্ষম হয়েছিল। এর ফলে ইরানের ওয়ালফাজর এইট অভিযানে ইরানিদের বিজয় নিশ্চিত হয়। উল্লেখ্য, উনিশশো ছিয়াশি সালের ফেব্রুয়ারিতে সাদ্দাম বাহিনীর বিরুদ্ধে ওয়ালফাজর এইট অভিযান পরিচালনা করেছিলেন ইরানের প্রতিরোধ যোদ্ধারা।